আচ্ছা বাবু, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নাই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে যে বাবা কথা বলার সুযোগই পায় না। ওই ডাক্তার, দরজা খুল। কেডা কইছে এই না আমার বের করার জন্য? আমার ফিরে আমেরিকায় বের কর।
বাবু, এই বয়সে লুঙ্গি পরছো কেন?
ডায়াপার পরলে পাছায় গরম লাগে, আর লুঙ্গি পরলে নিচ দিয়ে ঠান্ডা হাওয়ায় আরাম লাগে।
বেবি, তুমি কি এখানে কাজ করছো?
হ্যাঁ, কারণ ডায়াপারের অনেক দাম, বুঝো না? তুমিও কি দুধু খাও?
দর্শক কিন্তু তোমাকে স্টার দিতে পারে।
তাহলে তো ভালোই হয়। প্রিয় দর্শক, ভিডিও ভাল লাগলে স্টার দিও।
বাবুরা, তোমাদের দাবি কি করছো?
বাবা মা শুধু ফোন দেখে আমাদের সময় দেয় না, তারা যেন আমাদের সময় দেয়।
বাবা মাকে কি বলতে চাও?
আমরা বাবা মার জন্য অপেক্ষা করি কখন তোমরা কাজ শেষ করে আমাদের কাছে আসবা আর একটু সময় দিবা।
এখন তোমরা কি চাও?
বাবা মা সময় না দিলে আমরা কার সাথে খেলাধুলা করব? তারা যেন কাজের পাশাপাশি আমাদের সময় দেয়।
বেবি, একা একা কি করছো?
মা বাবা অন্য রুমে চলে গেছে, ভেবেছে আমি শিশু, কিছুই বুঝি না।
এখন কি প্ল্যান করেছো?
রাত 3টায় যখন মা বাবা ঘুমিয়ে থাকবে তখন আমি জোরে জোরে কান্না করব, তাদের ঘুম ভেঙে দিব।
বাবু, তুমি বাংলাদেশে জন্মেছো, তুমি কি জানো মাথাপিছু ঋণ হিসাবে তোমার উপর 1 লাখ টাকার ঋণ আছে?
ডাক্তার কোথায়?
কেন, কি হয়েছে?
আমাকে ফেরত পাঠাও, আমি এখানে থাকতে চাই না।
এই বাবু, তুমি বড় হয়ে কোন দল করবা?
আন্টি, আমি পেটে থাকা অবস্থায় ছাত্রলীগ করি।
তোমার নাম কি বাবু?
रुको जरा, सबर करो।
তুমি রাজনীতি করে কি করবা?
চাঁদা উঠামু আর সিঙ্গাপুরে বাড়ি করবো। চাঁদা না দিলে ফান্টু।
বাবা, রাগ করছো কেন? দুধ খেয়ে নাও প্লিজ।
না মা, আমি দুধ খাবো না, আগে আমাকে বিয়ে দাও।
আপনি কোন রাজনৈতিক দলকে সমর্থন করেন?
দেখুন, আমাকে এখন রাজনৈতিক জটের মধ্যে জড়াবেন না, আমাকে ঠিক মতো বড় হতে দিন।
বাবুরা, তোমাদের কি সমস্যা?
যার সাথেই দেখা হয় সেই আমাদেরকে ধরেই পাপ্পি দেয়। কাল মুছতে মুছতে আমাদের আর ভালো লাগে না। আমরা ছোট মানুষ, তাই কিছু বলতেও পারি না।
আমরা এর বিচার চাই। স্যার, আপনি জন্মের পরই কথা বলতেছেন, এর মূল রহস্য কি?
আমরা অলরেডি আলফা জেনারেশনে আছি এবং তার সাথে এআই এর অবদানের মাধ্যমেই এই অসাধ্য সম্ভব হয়েছে।
ধন্যবাদ।
বাবু, তুমি তো পৃথিবীতে এইমাত্র আসছো, এখন বলতো তোমরা কয় ভাই বোন?
আমরা তিন ভাই বোন, আমি, আব্বাই আর আমার মায়ে। ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা শুনে বিএপি মহা খুশি, কিন্তু ডক্টর ইউনূস বলেননি কোন সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। চল রাহুল চাচুর দোকান থেকে আইসক্রিম খেয়ে আসি। না রে, গত সপ্তাহে আইসক্রিম খেয়ে ঠান্ডা লেগেছিল, তখন মা অনেক বকা দিয়েছিল।
তাড়াতাড়ি খাওয়া শেষ কর বোন, মিটিং এ যাওয়া লাগবে।
যাব, শর্ত আছে, আমাকে সহসভাপতির পোস্ট দেওয়া লাগবে। পোস্ট পাই নাই বলে গতবার চাঁদার কোনো ভাগ বাটোয়ারি কিচ্ছুই পাই নাই, এইবার পোস্ট না দিলে হয়ে কোনো মিটিং এ যাব না।
নাতনি রে, কি কাম করলি? বিমানে ওইটা হাগু কইরা দিলি। বুড়ি, আস্তে ক।
মাইয়াটার সামনে আমার মান ইজ্জতটা শেষ কইরালতাছে।